কি চাও? আমার সঙ্গে কি কাজ রয়েছে?
আলী জনাব, কাফেরগণ আমুনের ইবাদতকারীদের লাগাম টেনে ধরেছে আর একাত্মবাদী খোদার ইবাদতকে প্রাধান্য দিচ্ছে। আমরা জানতে চাই জনাব অজ্ঞামোহরের সিদ্ধান্ত কি? কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন?
কিছুদিন হলো ঘোষণাকারীগণ একাত্মবাদী খোদার ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ঘোষণা করছে।
ঘোষক প্রকাশ্যে একাত্মবাদী খোদার দিনের কথা প্রচার করেছে।
আমাদের মাথা নত হয়ে গেছে। আমরা চারপাশের খবর সম্পর্কে অবগত নই। ইউজারসিফ তো তার নিজের কাজ করে ফেলেছে। আমুনের ইবাদতকারীগণের দেহে সর্বশেষ আঘাত এনেছে।
অবশ্যই কিছু করা উচিত। আমাদেরকে অবশ্যই একটা নকশা আঁকতে হবে।
যখন নকশা আঁকা দরকার ছিল তখন আঁকেননি। বলেছিলাম ইউজারসিফ এবং অখুনাতনকে শেষ করে দেয়া হোক, কিন্তু আপনি তা করেননি। আর এখন চাইছেন নকশা করতে।
আমার যা কিছু করা প্রয়োজন ছিল সেটা আমি আঞ্জাম দিয়েছি।
করেছেন। এতদিন পর্যন্ত ইউজারসিফ যা কিছু করেছে আপনি সেটা বসে বসে দেখেছেন, কিছুই বলেননি।
এটা স্বীকার করে নেওয়া উচিত যে ইউজারসিফ ও তার খোদা অনেক শক্তিশালী।
ইউজারসিফের খোদা শক্তিশালী নয়, বরং আমরাই নালায়েক এবং দুর্বল।
আচ্ছা, পদিয়ামন কি নিজেকে জনাব অজ্ঞামোহরের থেকে বেশি জ্ঞানী মনে করছে?
কেন নয়? হতে পারে অজ্ঞামোহরের বিবেক ও তীক্ষ্ণ বুদ্ধি কাজ করছে না, সে কারণেই হয়তো পদিয়ামুন তার শামশিরকে অধিক কার্যকর বলে মনে করছে।
দেখিনি, কিন্তু তার কুদরত তো দেখেছি। তার খোদাকে আমরা জানি না, তবে ইউজারসিফকে আমরা অবশ্যই সম্মান করব।
আমরা কেন ইউজারসিফের খোদার ইবাদত করব আমি তো সেটা বুঝতে পারছি না। আমরা কি তাকে দেখেছি? এই তুমি দেখেছো? আমরা কেউ তাকে দেখিনি।
ইউজারসিফের খোদা সেই যে খোয়াবের বিশ্লেষণ করেছে, যে পরিপূর্ণভাবে তার ওয়াদাগুলো পূরণ করেছে। আমি তার খোদাকে না দেখলেও তার খোদার উপস্থিতি আমি টের পাচ্ছি।
যাকে আমরা দেখতে পাই না তাকে আমরা কিভাবে প্রাধান্য দেব? আর যাকে আমরা দেখতে পাচ্ছি, স্পর্শ করতে পারছি, তাকে
যে কোনো কিছু হাজির থাকলেই কি তাকে ইবাদত করতে হবে? যে খোদা তার বান্দাদের জন্য কোনো পদক্ষেপ নেন না, তার বান্দাদের কোনো ব্যথা বেদনার প্রতিকার করেন না, তাকে
হ্যাঁ, যে খোদা তার শত্রুদের কঠিন শাস্তি দেয় সে অবশ্যই ইবাদতের যোগ্য।
আজ থেকে আমনের দুশ্মন এবং একাত্মবাদী খোদার নামে কুফর প্রচারকারীদের শাস্তি হবে এটাই।
পদিয়ামুন ও খাদেমদের জন্য একজন মানুষ কতল করা এক গ্লাস পানি খাওয়ার মতো সহজ।
কিভাবে পারল একজন বেগুনাহ মানুষকে এভাবে কতল করতে?
আমি খাদেমদের সঙ্গে আপোষ করে চলতে চেয়েছিলাম, কিন্তু তারা সেটার যোগ্য নয়। আজ থেকে আমুন ও অন্যান্য খোদার তাবলিগ ও বিস্তার ঘটানো অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং এদেরকে ধরে ধরে হাজতে নিক্ষেপ করা হবে। যদি আর একবার একাত্মবাদীর খোদার কাউকে হত্যা করা হয়, তাহলে তাদের ইবাদতখানা ধ্বংস করে দেয়া হবে।
এই যে দেখ, এখানে বসে আছে।
শুনতে পাচ্ছ? এগুলো সব ইউজারসিফের কাজ। সে সবাইকে দিয়ে তার নিজের খোদাকে ইবাদত করানো না পর্যন্ত শান্ত হবে না।
বুঝতে পারছি না এ পরিস্থিতিতে আপনি খুশি না অখুশি। আচ্ছা বানু, আপনি কি চান, লোকজন ইউজারসিফের খোদাকে ইবাদত করুক নাকি না করুক?
যদিও আমি এখনো সেই সিদ্ধান্তে পৌঁছাইনি, তবে ইবাদত করাই উত্তম হবে।
কিন্তু কিছু সংখ্যক তার খোদাকে ইবাদত করার জায়গায় ইউজারসিফকেও ইবাদত করে।
যদিও তার খোদাকে চিনি না, তবুও একটু ভেবে বলতো সে সত্যি ইবাদত পাওয়ার যোগ্য কিনা।
এখন পর্যন্ত তোমরা ইবাদতখানার খাদেমগণ শুধু খেয়েছো আর মোটা তাজা হয়েছো। এখন আমরা ইউজারশিপের বদলতে এক কাতারে চলে এসেছি। এতে কি সমস্যা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বলো কি সমস্যা রয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা বলো।
ইউসুফ মিশরের সকল ব্যক্তিদের চালুনি দিয়ে ছেঁকেছে, কিন্তু চাকুনির ছিদ্রগুলো ছোট ছোট দানাগুলো রেখে বড় দানাগুলোকে ছেঁকে ফেলেছে। তোমাদের মনে আছে, ইউসুফ ছোটবেলা থেকেই গোলাম ও গরিবদেরকে বেশি ভালোবাসত। একবার তাকে একটা মুক্তা উপহার দিয়েছিলাম, কিন্তু সে সেটা বিক্রি করে রাজমহলের সবার পেছনে খরচ করেছে।
সে সব সময় রাজমহলের খেদমতগার আর গোলামদের সাথে মিশে থাকত।
সব সময় তাদের ব্যথা বেদনা শুনতেও সাহায্য করত।
আমরা কোনো খারাপ কিছু বলিনি, যা দেখেছি তাই বলেছি।
শোনো শোনো, আমুনের ইবাদত ও তার পক্ষে কথা বলা অবশ্যই অপরাধ। তোমাদেরকে হাজতে যেতে হবে। চলো, এখনই চলো।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো।
চলো চলো, এসো, তাড়াতাড়ি এসো, চলো।
আমরা ভুল করেছি। গত কয়েক বছরের দুর্ভিক্ষে আমরা শুধু ইবাদতখানা ও খাদেমদেরই নজর রেখেছি। দুর্ভিক্ষের ফলে জনগণ যে দুর্ভোগে রয়েছে তা খেয়াল করিনি।
যা হবার তা তো হয়েছেই, এখন একটা উপায় খুঁজে বের করা দরকার। আমাদের উচিত ইউজারসিফ এবং অখুনাতুনকে হত্যা করা। এই দুই বিপজ্জনক ব্যক্তিকে আরো আগেই হত্যা করা দরকার ছিল।
আমার কিন্তু ধারণা জনগণকে কিন্তু এখনো আমুনের দিকে ফিরিয়ে আনা সম্ভব। আমাদের কাছে এখনো যে সম্পদ রয়েছে তা দিয়ে লোকজনকে একত্রিত করে সৈন্যবাহিনী করে তোলা সম্ভব।
ইউজারসিফের খোদার ইবাদতকারীরা যেন কোথাও নিরাপদে থাকতে না পারে, আমরা সব জায়গায় ওত পেতে থাকব।
এখন পর্যন্ত আমুনের ইবাদতখানার অসংখ্য খাদেম ও অনুসারী গ্রেফতার হয়েছে। তার মানে কি যে ইউজারসিফের খোদাকে অমান্য করবে সেই গ্রেফতার হবে?
আমার মনে হয় পদিয়ামুনের উচিত হবে লস্কর বাহিনী নিয়ে গুদামে হামলা করা এবং গম বাজেয়াপ্ত করে নিয়ে আসা।
আমি এমন নৃশংসভাবে হামলা করব যে তারা কখনোই ভুলতে পারবে না।
এটা করা ঠিক হবে না। তোমরা যা করতে চাচ্ছ সেটা আত্মহত্যার শামিল।
এতদিন তো দেখলাম আপনি কি করতে পারেন, আমি কারো সিদ্ধান্তের জন্য বসে থাকব না। আপনার নীরবতা সবকিছু ধ্বংস করে দিয়েছে।
তুমি হয়তো কয়েকজনকে হত্যা করতে পারবে, তারপর আমি আমুনের আইন ও খাদেমদের নিয়ে চিন্তায় আছি, খাদেমদের জীবন নিয়ে চিন্তায় আছি, আর তুমি আছো নিজের ক্রোধ নিয়ে। তাই বলছি শান্ত হও, চিন্তা ভাবনা করে পদক্ষেপ নেওয়া উচিত।
আপনি বসে বসে চিন্তা করতে থাকুন। লস্কর বাহিনী দিয়ে আমি কি করব খুব ভালোভাবে জানি।
খোদা না করুক ও সকল কিছু নষ্ট করে।